হ্যাঁ বাবাজি ভাইরা, মা বাবা সন্তানের ভুলগুলো অনেক সময় ধরতে পারে, কিন্তু মা বাবা লজ্জায় কিছু বলে না। যুবকেরা মনে করে আমি যাহা করি বাপেরা মায়েরা জানে না। এ যুবক, তোমাকে বলে যাও, কারণ তুমি যে সময়টা এখন পার করো, ওই সময়টা 20 বছর আগে তোমার বাবা মা পার করেছে। নাকি বলে যে হ্যাঁ, তুমি নিজেকে চালাক মনে করিও না, কারণ বাপ মা কম তোমার চাইতে চালাক নয়। বৃদ্ধ হয়েছে তো কি হয়েছে, তুমি যুবক তরতাজা, অতএব তুমি এটা মনে করিও না বাপ বৃদ্ধ হয়েছে, মন মানসিকতা খারাপ হয়েছে, বাপের চাইতে আমি বড় চালাক হয়েছে, এটা কখনো স্মরণে আনিও না। যদি এটা তোমার স্মরণে আসে, তোমার জীবন বরবাদ হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত আর জীবন সাজাইতে পারবে না। এই জন্য সাবধান বাবা, হুঁশিয়ার। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন, বুঝতে পারলেন আমার সন্তানের উপরে অনেক প্রেশার আছে, অনেক চাপ আছে। এবার আব্দুল্লাহর বন্ধু বান্ধবকে ডাক দিয়ে বলতেছে, আরে আব্দুল্লাহর বন্ধুরা, আজকে তোমার বন্ধুর জন্য একটা ভালো সংবাদ আছে, ভালো পায়গাম আছে। বলে কি? বলে তোমার বন্ধুকে জানায় দাও, আমি তোমাদের বন্ধু আব্দুল্লাহর বিবাহ দিতে চাই, তোমাদের বন্ধু আব্দুল্লাহ রাজি আছে কি না? আগের আমলে সন্তানদের যদি বিয়ের ইচ্ছা হতো, বিয়ে করা মন চাইতো, আলামত শুনেছি রে বাবা, আমিও জানি না, তবে অনেকে দাড়ি মোছ কাটতো না, রেখে দিত। কারণ বাপ মা মনে করতেন যে ছেলে বিয়ে করে দিতে হবে নাকি, এটা সিগন্যাল দিচ্ছে বিয়ে দাও, বয়স হয়েছে। হ্যাঁ, আর বাপ মা যদি যত্নে সন্তানের বিয়ে দিত, বন্ধু বান্ধব নিয়ে খোঁজ নিত, আমার সন্তান বিয়ে করবে কিনা একবার জানো, বাপ মা ডাইরেক্ট বলতে পারতো না, পারতো? পারতো না। এখন বাবা বাপ মাকে বলতে হয় না, সন্তান মোবাইলে ছবি বার করে মাকে দেখায়, মা এটা বৌমা হবে তোর, দেখ পছন্দ কিনা। কথা হইল না? ডাইরেক্ট বলে বাবা। বর্তমানে অনেকে মডার্ন হয়েছে, তবে এত মডার্ন কিন্তু আমাদের জন্য ভালো না, ভালো না। শরীয়ত এই শিক্ষা দেয় না। এখন মডার্ন যুগে যদি বলেন কেন শিক্ষা দেয় না, এখন মডার্ন যুগে ভাই বোন কোলাকুলি করছে, এই দেখছেন না মোবাইলে ভাই বোন কোলাকুলি করছে, মা সন্তানকে 22 বছর 25 বছরের সন্তানকে বাবা বুকে ধরছে, বাবা রে 12 বছর পার হয়ে গেলে মায়ের জন্য ডাইরেক্ট সন্তানের কাছে যাওয়া বারণ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিনা পর্দা সন্তানের কাছেও দাঁড়াতে পাওয়া যাবে না, এটা শরীয়তের হুকুম বাবা, আমার নয়। ওই সন্তানকে কেমন করে বুকের মধ্যে জড়ায়া ধরতে পারে?
হ্যাঁ বাবা, যেটা বলতেছিলাম রে, আমার আব্দুল্লাহর কাছে বন্ধুরা যাইয়া পাশে বসলো। বন্ধু, একটা সুখবর আছে, একটা সুখবর আছে। এই দেখেন, এগুলা আমাদেরও বন্ধু, আপনাদের পাশে গ্রামে ছেলে, চিনতে পারছেন? এই যে এশারুল আমার মামা, একসঙ্গে পড়াশোনা করেছি। তখন ব্রেন, মানে কি বলবো, ব্রেনিয়ান ছেলে ছিল, খুব কোয়ালিফাইড পারসন ছেলে, এখনো ভালো লেখাপড়ায়, হ্যাঁ, এবং ভালো জায়গায় ভালো পজিশনে আছে। আপনারা হয়তো জানেন না, মানে এলাকার বিটি পুটা পড়া হয়তো অনেক সময়, কি বলে, সুবহানাল্লাহ, ভালো জায়গায় ভালো পজিশন আছে। দোয়া করবো, আপনারা দোয়া করবেন এলাকার ছেলে যাতে আরো ভালো পজিশনে যেতে পারে। সকলে মানে আমিন সুম্মা আমিন। তো বন্ধুদের গুরুত্ব বন্ধুদের কাছে অনেক, কিয়ামতে বন্ধুই কাজে লাগবে, কথা বুঝলেন না? বন্ধুত্ব খুব গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক। এই সম্পর্ক কিন্তু দুনিয়ার যেন তেন সম্পর্ক নয়। বন্ধুত্ব কার সঙ্গে কার ছিল? আমার নবীর সঙ্গে আমার খোদ আল্লাহ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুত্বের গুরুত্ব কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি, বন্ধু যাইয়া পাশে বসে বলতেছে, আরে বন্ধু আব্দুল্লাহ, আজকে তোমার জন্য একটা সুসংবাদ আছে, একটা ভালো খবর আছে। বলে, কি খবর বলো? বলে, খবরটা হলো, তোমার আব্বা বিবাহের প্রস্তাব দিয়েছে, বলো তুমি বিয়ে করতে চাও কিনা? আব্দুল্লাহ মিচকে হাসি দিয়ে বলতেছে, এ বন্ধু শোনো রে, আজকে আমি বিবাহ কি করব? আমার বিয়ে আল্লাহর জান্নাতে হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা বলতেছে, তোমার বিবাহ জান্নাতের মধ্যে হয়েছে, আমরা নাহি জানলাম না, তোমার বাপও কি সেটা জানবে না, এটা কি করে হয়? আরে আমরা জানলাম না, ঠিক আছে, তোর বাপ মা তো জানবে, না হলে তোর প্রতিবেশী কেউ না কেউ তো জানবে। তো তুই একা বিয়ে হয়েছে বলছিস, তুই জানিস, তাহলে আর কেউ জানলো না? তা আব্দুল্লাহ বলছে যে আমি একাই জানি, জগতের কেউ জানে না, আমি জানি, আল্লাহ জানে, আর যার সঙ্গে বিবাহ হয়েছে সে জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুরা বলতেছে, আব্দুল্লাহ, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। এবার তাদের বন্ধুরা যাওয়ার পরে আব্দুল মুত্তালিবকে বলতেছে, আব্দুল মুত্তালিব চাচা গো, আপনার ছেলের মাথা খারাপ হয়ে গেছে, কারণ আপনার ছেলের নাকি বিবাহ হয়ে গেছে। বলে, আমার ছেলেকে ডাকা হোক। এবার আব্দুল্লাহকে ডাকা হলো। আব্দুল্লাহকে জিজ্ঞাসা করে বলে, বাবা, তোমার বিবাহ নাকি হয়েছে? বলে, হ্যাঁ। কোথায় হয়েছে? জান্নাতের মধ্যে। আব্দুল মুত্তালিব জ্ঞানী ব্যক্তি ছিলেন, শিক্ষিত ব্যক্তি ছিলেন, সে আমলে স্বপ্নের তাবিরকারী ছিল, মানুষের স্বপ্নের ব্যাখ্যা করতেন, মানুষকে শিক্ষা দিতেন, কাবা ঘরের মোতাওয়াল্লি ছিলেন। শিক্ষিত মানুষের বাবা গুণ আলাদা হয় না, হয় না? গুণ বাবা আলাদা হয়। আব্দুল বলতেছে, বেটারে, তোমার যদি বিবাহ, কার সঙ্গে বিবাহ হয়েছে তুমি তাহলে জানো? বলে জানি। তার নাম কি এটাও জানো? বলে জানি। তার আব্বার নাম কি? বলে এটাও জানি। তার গ্রামের নাম কি? বলে এটাও জানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলে, বিবাহ যখন করেছ, তার অ্যাড্রেস, তার ঠিকানাও জানো? বলে হ্যাঁ আব্বা জানি। বলে যখন বিবাহ তোমার হয়ে গেছে, ওই বৌমাকে আমার বাড়িতে আনতে হবে, আমি বৌমাকে বাড়ি নিয়ে আসবো। বলো বলো, তুমি ঠিকানাটা বলো, অ্যাড্রেসটা বলো। আব্দুল্লাহ বলতেছে, আব্বা গো, আমি যাকে বিবাহ করেছে তার নাম হলো আমিনা, আর তার বাবার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরা, তার বাড়ি হলো সোনার মদিনা। জোরে বলো সুবহানাল্লাহ। তখন কিন্তু সোনার মদিনার নাম ছিল না, তখন সোনার মদিনার নাম ছিল ইয়াসরিব। কি নাম বললাম? ইয়াসরিব। আর মক্কার নামও কিন্তু মক্কা ছিল না, ওই মক্কার নাম ছিল বাক্কা। আমার নবী যেদিন এসেছিল সেই দিন হয়েছিল মক্কা। আর মক্কা ছেড়ে আমার নবী যেদিন হিজরত করে গিয়েছিলেন ইয়াসরিব, সেই দিন ওই জায়গাটার নাম হয়েছিল সোনার মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আসার পরে দুনিয়া পরিবর্তন হয়ে গেছে, আর ওই আরব ভূমি তো পরিবর্তন হওয়া দূরের কথা, আরবের মানুষেরা এত ভালো ছিল না। কথা কি বুঝতে পারলেন? আরবের মানুষেরা নিজের জুতো পর্যন্ত নিজের হাতে পরতো না, মানুষ দ্বারা পরিয়ে নিত। নিজের জুতের ফিতাটা বাঁধতো না, মানুষ দ্বারা বাঁধিয়ে নিত। গোলাম তারা বেশি ভালোবাসত, গোলাম কিনে নিত। যেমন মন চাইতো তেমন করে গোলামকে ব্যবহার করত। টাকা ছিল, পয়সা ছিল। আমার নবী আসার পরে গোলাম সকলকে আজাদ করে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম নবী জগতে আর হবে না, হয়নি, আর কিয়ামত পর্যন্ত মোরা পাবো না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরে বাবা, আব্দুল মুত্তালিব বলল, বেটা রে, যদি এটাই হয় তবে আমি একবার মদিনায় গিয়ে খোঁজ করে দেখে আমিনা নামে কোনো মেয়ে আছে কিনা, তার বাবা আব্দুল ওয়াহাব জোহরের নামে কেউ আছে কিনা। এবার আব্দুল মুত্তালিব গুটে গুটে পায়া যেন আপনার মদিনার দিকে রওনা হয়ে গেলেন। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, আমার কলিজার মদিনা, আমার আশেকের মদিনা। আওয়াজ দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ। আর একটু আস্তে বলেন, ইয়া রাসূলুল্লাহ। হাই, এটা তো প্রথম দিন, পহিলা দিন, এখনই যদি দুর্বল হয়ে যান, আরো দুদিন বাকি আছে নাকি? বাড়বে, চার্জ বাড়বে, মানে কেবল চার্জ শুরু হয়েছে নাকি? এবার আস্তে আস্তে বাড়বে। সুবহানাল্লাহ। জাযাকাল্লাহ। আপনাদের চার্জ যদি বাড়ে, তা আমারও চার্জ বাড়িয়ে যাবে, অসুবিধা নাই নাকি? জাযাকাল্লাহ। আপনারাই আমাদের চার্জ, ভোল্টেজ, আপনারা যত দিবেন তত আমরা লাইট দেবো, আলো দেবো। কথা বুঝতে পারলেন কিনা? একবার হাত উঠিয়ে মহব্বতে বলেন তো, ইয়া রাসূলুল্লাহ। আর এক আওয়াজে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে, যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। মদিনা কত সুন্দর রে বাবা, একবার দেখে মন দিয়া আসনেন। কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, তবুও মদিনা দেখে, তবুও মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যে মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যাওয়ার পরে আব্দুল ওয়াহাব জোহরের নামে খোঁজ করতে আরম্ভ করল। ওই মদিনার মানুষেরা বলে, এই আব্দুল মুত্তালিব, যাও, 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 ওই মদিনা মিডল পয়েন্টে যাও। যাওয়ার পরে আব্দুল ওয়াহাব জোহরের নাম করবা, তার বাড়িটা দেখা দেবে। এবার ওই জায়গায় যাইয়া আব্দুল ওয়াহাব জোহরের বাড়ির সামনে যাইয়া আব্দুল ওয়াহাব জোহরের খোঁজ নিয়েছে, বলে, এই বাড়িটা আব্দুল ওয়াহাব জোহরের। এবার বাবা আব্দুল ওয়াহাব জোহরের বাড়িতে যাইয়া আমার আব্দুল মুত্তালিব যেন আওয়াজ দিল, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আর বাড়ির মধ্য থেকে সালামের উত্তরখানা দিলেন, ওয়া আলাইকুম আসসালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরাও মুসলমান রে বাবা, আমরা যখন কারো বাড়িতে যাই সালাম দিই না, আমরা যখন কারো বাড়িতে যাই গলা খাকারি দিই না, আমরা যখন কারো বাড়িতে যাই তখন আমরা কোন রকমের সিগন্যাল দেই না। বাড়ির মধ্যে ঢুকে যায় বলে, কই গো কালুর বাপ আছো? বাড়িতে ঢুকে যায়, বাইরে আর বলি না, বাড়িতে ঢুকে যায় বলে, কই কালুর বাপ আছো? বহু বিটিয়া পাকে বিপাকে পড়ে যায়, মাথায় কাপড় দিতে দিশা পাই না। আহারে, তোমার কি একটু লজ্জাও হইল না? এই বাড়িতে বহু বিটি আছে, বাইরে থেকে কেন সিগন্যাল দিলাম না? এটা আমার আপনার জন্য ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আমরা মুসলমান, এই শিক্ষাটা আমরা কবে নিতে পারবো? এত জলসা মাহফিল শোনার পরে আমরা আদব শিখতে পারলাম না। এবার বাড়ির বাইরে থেকে সালাম পড়েছে, বাড়ির ভিতর থেকে সালামের উত্তরটা এসেছে, দরওয়াজা খুলে দিয়েছে। আব্দুল মুত্তালিবের দিকে আব্দুল ওয়াহাব জোহরি যেন তাকায়া আছে। কি ব্যাপার, আপনাকে তো কোনোদিন দেখি নাই এখানে, আপনি তো নতুন মানুষ, এত সুন্দর চেহারা, আমার বাড়িতে হঠাৎ করে না ভুল করে এসেছেন? আব্দুল মুত্তালিব বলছে, আপনার নাম কি আব্দুল ওয়াহাব জোহরি? বলে, হ্যাঁ। আপনি কে? বলে, আমি হলাম আব্দুল মুত্তালিব। চট করে মিচকি হাসি দিয়ে বলছে, আপনি কি কাবা ঘরের মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব? বলে, হ্যাঁ। আব্দুল ওয়াহাব জোহরি সঙ্গে সঙ্গে ওই আব্দুল মুত্তালিবকে বলতেছে, বাড়িতে আসেন। আহারে, আব্দুল মুত্তালিব যে ঘরটার সেবা করতেন, আব্দুল মুত্তালিব যে ঘরের খিদমত করতেন, ওই ঘরটা আমার নয়, আপনার নয়, ওই ঘরটা মক্কা মদিনাবাসীদের নয়, ওই ঘরটা হলো স্বয়ং আমার আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাবা, আপনি যে মসজিদের খিদমতটা করে, যে ইমাম সাহেব ইমামতি করে, ওটা আপনার জন্য, আপনার কাজ করে না, আপনার বাড়ির গোলামি করে না, আপনার বাড়িতে চাকর রাখাল থাকে না, ওটা আল্লাহর ঘরে চাকরি করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনি অর্ডার করতে পারবেন না। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে দিয়েছে, যারা আমার ঘরে কর্ম করে, পরিষ্কার করে, আজান দেয়, মুয়াজ্জিনগিরি করে, আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদের মাথাটাকে সবার চাইতে উঁচু বানায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদের মাথাটা উঁচু বানিয়ে দেব, সবাই জানতে পারবে, বুঝতে পারবে, এটাই দুনিয়ার মধ্যে মসজিদ ছিল, মসজিদ ঝাড়ু দিয়েছিল, এটা দুনিয়ার মধ্যে আল্লাহর ঘর পরিষ্কার করেছিল, মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। এখন সারতে যায় যদি ঝাড়ু লাগায় আর আজানটা যদি আপনার ফখরুলের মতো করে দিয়ে, ইমাম সাহেব বলছে, হ্যাঁ চাচা, আজানটা তো দিচ্ছেন, একটু আজানটা ভালো করে শুদ্ধ করে দেন। কদিন ইমামতি করছে? 4 বছর। বলে, আমি 12 বছর ধরে মুয়াজ্জিনগিরি করি, কেউ ভুল ধরতে পারেনি, আপনি ধরেছেন, জানেন আপনার ইমামতি খায় নিতে পারে। আরে বাপরে পাওয়ার! আপনাদের এলাকায় হয়তো হইতে পারেন, অনেক এলাকায় এইরকম মুয়াজ্জিন আছে, নিজে ভুল করবে, ওটার দিকে কান দিবে না। ইমাম যদি শিক্ষা দেয়, বলে, আমাকে কি আপনি শিখাবেন? বুঝলেন না? অনেক জায়গা আছে বাবা, কিন্তু তারা আজান দিতে জানলো না। কিয়ামতে তাদের মাথা কেমন করে উঁচু হবে। এদিকে খায়রুলের খুব মজা, বুঝলেন? কারণ ভোর রাতে খায়রুলের নাম না নিলে কিন্তু আজান হয় না, কথা বুঝলেন না? কিন্তু খায়রুলের কি নাম ভোর রাতে আজানে আছে? আসসালাতু খায়রুল মিনার নাওম। খায়রুল মিনারে নাওম বলছে, কিন্তু খায়রুল কি আছে? খায়রুল মনে মনে ভাববে আর হাসবে, হায়রে, আমার নাম না হলে তো ভোর রাতে আজানই হয় না। এই যে কি আজান শিখেছে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলে চালিয়ে চলিয়েছে, যা হবে হবে। যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কাদ কিয়ামতের সালা, কাদ কিয়ামতের সালা শুরু করে দিয়ে একামত দিচ্ছে, কদ ক। আরে তালেবে ইলম মৌলবি থাকলে এরা বলে না যে আজকে আপনি আছেন তো একামতটা দিয়ে দেন, আজানটা দিয়ে দেন, না জানি যদি ছুটিয়া যায়, হ্যাঁ, না, আপনি আবার হ্যাঁ হ্যাঁ মারেন না, এটা মৌলবি দোষ হয়ে যাবে। সব জায়গায় অনেক জায়গায় হয়েছে রে বাবা। তো তালেবে ইলম মৌলবি থাকলে কিন্তু ভাষাটা উচ্চারণটা শুদ্ধ। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। এখানে বলছে কাদ কিয়ামাতিস সালাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আজান যদি বাবা মধুর হয়, না জানে কোন মানুষটা আছে আজান কর্ণপাত করে না শুনতে চায়। আজান শব্দটা এমনই শব্দ যে এই শব্দটা আমার আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একমাত্র বেলালের আজান আল্লাহ রাজি হয়েছিলেন, তো বেলালের আজান আরশে আজিমে না পৌঁছালে আল্লাহ সকাল পর্যন্ত করেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আজানকে যদি আপনি তুচ্ছ মনে করে যদি আপনি না শিখে দেন, কিয়ামতে আপনার মাথাটা উঁচু হবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হবে জি? হবে না। এই জন্য যেখানে যেটা দরকার সেখানে আপনাকে সেটা দিতে হবে। যে জায়গায় তিন আলিফের টান আছে ওই জায়গায় আপনাকে তিন আলিফের টান দিতে হবে। এখন রফিকের মতো যদি মনে করেন মানুষ আমাকে ভালো বলবে, যে তিন আলিফের জায়গায় একবারে পাঁচ আলিফের টান মারিয়ে দিলেন আর ভাবছেন যে আমি তো শক্তিমান, এদিকে গুনায় আপনার লিপ্ত হয়ে গেল। কথা বললেন না? এই জন্য যে জায়গায় যতটা টানের দরকার আছে সে জায়গায় ততটা আপনাকে দিতে হবে। আপনি যদি না পারেন, ইমাম আছে, আপনাকে শিখতে হবে। না শিখলে আপনি ভাবছেন যে আমি নেকি করছি, কিন্তু আপনার গুনাহ হয়েছে। কথা বুঝলেন না? আপনি ভাবছেন যে আমি মনে হয় নেকি করছে, কিন্তু আপনার গুনাহ হয়েছে। এই জন্য আপনি মাঝে মধ্যে ভেরিফাই করবেন যে আমার পড়াটা ঠিক হচ্ছে কিনা, আজানটা ঠিক হচ্ছে কিনা। যদিও শুদ্ধ না করতে পারেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি চেষ্টা করেছিলাম ঠিক করা, কিন্তু আমার দ্বারা হয়নি। আল্লাহ হয়তো আপনাকে মাফ করতে পারে। জোরে বলেন। হ্যাঁ বেরাদার, এই জন্য চেষ্টা করবেন শিক্ষা নেওয়ার, ইমামের কাছে বসে নিজেকে সংযত করে ইবাদত যেভাবে করবেন হয়েছে কিনা এটা ভেরিফাই করার। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। সকলে বলে আমিন সুম্মা আমিন। হ্যাঁ বাবা, আব্দুল মুত্তালিব কাবা ঘরের মোতাওয়াল্লি ছিলেন। এই জন্য আব্দুল ওয়াহাব যখনই বলতেছে আপনি কি কাবা ঘরের মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিব বলা হয়, এবার বলছে ঘরের মধ্যে আসা, আর বাইরে দাঁড়ায় না, কারণ আল্লাহর ঘরে যে সেবা করে আল্লাহ তার মান ও সম্মানকে উঁচু বানায় দেয়। অনেকদিন আপনার ব্যাপারে নাম শুনেছি, কিন্তু জীবনে আপনাকে দেখি না। এই জন্য আপনার দেখা যখন আজকে পেয়েছে, আপনার মেহমানদারি না করিয়া আপনাকে আমি ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা রে ভাইরা, এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা হুজরাখানায় আপনার বসেছে। এবার সঙ্গে সঙ্গে আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন আব্বা জানকে ডাকতে যায়, আব্বা গো জলদি করে লোটে পানি নিয়ে যা, আর আব্দুল মুত্তালিব আপনার মজু করার জন্য পানিটা দিয়ে দা। এবার মা আমিনাকে বলতেছে, আমিনা আজকে লোকটার নাম হলো আব্দুল মুত্তালিব, তুমি কেমন করে জানলে? আমিনা বলতেছে, আব্বা আপনি হয়তো জানেন না, আজকে যে লোকটা আমাদের বাড়িতে এসেছে, ওই লোকটা আর অন্য কেউ না, এটা হলো আমার শ্বশুর আব্বা। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বেটি রে, এটা কেমন করে হয়? বলে, আব্বা গো, আজকে আমার জান্নাতের মধ্যে বিবাহ হয়ে গেছে তিনার সন্তানের সঙ্গে, যার নাম হলো আব্দুল্লাহ, যার বাপের নাম হলো আব্দুল মুত্তালিব, যার বাড়ি হলো মক্কা। এবার আব্দুল ওয়াহাব জোহরি এসে যখন পানিটা আগায়া দিল, আব্দুল মুত্তালিব বলে, এই আব্দুল ওয়াহাব জোহরি, আমি এই জায়গায় এসেছি একটা প্রস্তাব নিয়ে, একটা খবর নিয়ে। তবে আপনি যে প্রস্তাব, যে খবর নিয়ে এসেছেন, আমি ওই প্রস্তাব জেনে গিয়েছি, কারণ আপনার সন্তানের সঙ্গে আমার কন্যার বিবাহ আল্লাহর জান্নাতে হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে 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 ভাবলেন, আল্লাহ গো, আজকে আমার সন্তান যেটা বলেছে সেইটা মিলে যাচ্ছে, কারণ এদের জান্নাতের মধ্যে বিবাহ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলে, শোনো গো, ও ভাই আব্দুল ওয়াহাব জোহরে, আপনার কন্যাকে আমাকে দেন, আমি বাড়িতে নিয়ে যাব। আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, না ভাই, আমি এইভাবে আমার কন্যাকে পাঠাইতে পারি না। আগামী কালকে আপনার সন্তানকে নিয়ে আসেন, কিছু বরযাত্রী নিয়ে আসেন, কিছু লোক নিয়ে আসেন, আর আমার সন্তানকে, আমার কন্যাকে পালকিতে করে পাঠাইব। আব্দুল মুত্তালিব বলে, ঠিক আছে। আব্দুল মুত্তালিব বাড়িতে আসলেন। আসার পরে আব্দুল্লাহকে বলল, তোমার যত বন্ধু বান্ধব আছে কালকে নিয়ে রেডি হইয়া যাবা। বন্ধু বান্ধবদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে সকালবেলা রেডি হয়ে গেছে। আর এইদিকে আল্লাহর ফারিস্তারা বলতেছে, আল্লাহ, আজকে আমার নবীজি আব্বা মায়ের বিবাহ হবে জগতের মধ্যে। আল্লাহ গো, আমরা তোমার ফারিস্তা, আমরা নবীজির বাবার বরযাত্রী যেতে চাই। বাবা, জগতের মধ্যে যারা বলে নবী আমার মতো ছিল, আজকে তাদেরকে উদ্দেশ্য করে বলে যায়, বাবা রে, আজকে তোমার বাপের বিবাহে কয়টা ফারিস্তা ছিল? বাবা রে ভাইরা, এবার আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, এ জিবরিল আমিন চলে যাও, এ মিকাইল আলাইহিস সালাম চলে যাও, এ ইসরাইল আলাইহিস সালাম চলে যাও, এ ইসরাফিল আলাইহিস সালাম চলে যাও। এইভাবে এক এক করে যারা যাইতে চেয়েছিল সমস্ত ফারিস্তাকে পাঠায়া দিল। বাবারে, মানব রূপে জগতের মধ্যে আসিল। আর মদিনা মা আমিনা আব্দুল্লাহর সঙ্গে বিবাহ হয়ে গেল। আর বিবাহ হয়ে যাওয়ার পরে কিছু খাবার দাবার খাওয়া হলো। খাবার খাওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা বাইরে আসলে, আমিনাকে পালকিতে করে মদিনা থেকে মক্কায় নিয়ে যাবে। আমিনা, পালকির ওপরে উঠেছে। আর ওঠার পরে আব্বা আব্দুল ওয়াহাব জোহরিকে ডাক দিয়া বলে, আব্বা গো, আজকে তোমার বাড়ি থেকে বিদায় নিয়ে আমি শ্বশুর বাড়িতে যাই আব্বা। এতদিন পর্যন্ত আমি ছোট্ট থেকে বড় হয়েছে, আপনি আমাকে লালন পালন করে বড় করেছেন, জীবনে কোনোদিন আপনার কাছে সোনা চাইনি, হীরা চাইনি, মণিমুক্তা চাইনি, মালা চাইনি, কোন রকম কোন জামা কাপড় আপনার কাছ থেকে জোর করে আবদার করে চাইনি। ও আব্বা, আজকে আপনার কাছে একটা আবদার করে জিনিস চাই, সেইটা আপনি কি আমাকে দেবে? আব্দুল ওয়াহাব জোহরি বলে, বেটি রে, আজকে তুমি যেটা চাইবে আমি আব্দুল ওয়াহাব জোহরি ওটাই দেব। তুমি যদি আমার কলিজাটা চাও, আমি আব্দুল ওয়াহাব জোহরি আমি কলিজাটা তোমাকে কেটে দিয়ে দিব। আরে বাবা, আজকে প্রত্যেকটা বাবা প্রত্যেকটা কন্যাকে এইরকম করে ভালোবাসে। আর আমি বলবো যুবক রে, তুমি কোন বাড়ির রাজকন্যাকে তুমি বাড়িতে নিয়ে এসে চাকরানি করে রেখেছ, আর দিন রাত সকালবেলায় তাকে মারধর করেছ। না জানি সেই বাপের দিলে মায়ের দিলে কত ব্যথা জমে আছে। আরে বাবা, পরের মেয়েকে কোনোদিন মারবে না, পরের মেয়েকে কোনোদিন ব্যথায় ব্যথিত করবে না, নইলে জগতের মধ্যে আল্লাহ আপনার বিচার করবে। অনেকে বুঝতে পারে না, মনে করে এটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু তুমি যে বিপদের আগে যে কাজটা করেছো ওই কাজটা আল্লাহর পছন্দ হয় না, এই জন্য তোমাকে সাজা দিয়েছে। কিন্তু বাবা সাজা মনে করে না তারা। এ বাবা যেটা বলতেছিল, এবার বলল, আব্বা গো, আমি যেটা চাইবো সেটা আপনি আমাকে দেবেন। আব্দুল ওয়াহাব জোহরি বলল, দেব। আমিনা, তুমি কি চাও বলো মা? আমিনা বলতেছে, আব্বা, আমি সোনা চাই না, হীরামণি মুক্তা চাই না, আব্বা গো, আমার যে পালকিটা ধরবে চারজন, এই চারজনার জীবনে কোনো একটা গুনাহ যেন না থাকে, তারাই ধরবে আমার পালকির কোনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বাবা, আমার আমিনার চাওয়া পাওয়া দেখা, উনি একজন রানী ছিলেন, আর বর্তমানে আমাদের মা বোনদের চাওয়া পাওয়া দেখা, ইনু একজন নারী, ইনু একজন মা। আজকে বিবাহ দেওয়ার জন্য যখন বাপ মা সবকিছু নিজের রোজগার উপার্জন করা, রক্ত পানি করা টাকাগুলো যখন বিলীন করে দেবে, তারপরে কন্যা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে। এখন বাপকে বলবে, আব্বা গো, তোমার জামাইকে একটা মোটর সাইকেল দিবে বলেছিলে, ওই মোটর সাইকেলটা যেন হিরো হোন্ডা না হয়, সেটা যেন বুলেট মোটর সাইকেল হয়।
কথা বলছেন না? আমাদের মা বোনেরা, আমাদের মা বোনেদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য দেখা। এরা জানে না আমার বাপ কত কষ্ট করে আজকে আমার বিবাহ দিতেছে। এই মায়েরা বোঝে না। এখন বলে, "আব্বা গো, আমাকে তো বিদায় দিয়েই দিছ, আজকে নর্মাল খাট না দিয়া একটা বক্স খাট বানায়া দিও।" কথা বলে এইরকম আবদার আমাদের মা বোনেদের। আরে আমার মা বোনেরা, আজকে তোমার বাপ মাকে ব্যথা দিও না, কষ্ট দিও না। বাপ মা নিজে ইচ্ছায় চায় সন্তানদের যত বেশি দিতে পারবে, বাপ মা খুশি হবে, নাকি বলে? বেজার হবে না। এই জন্য বাপ মার উপরে প্রেসার চাপ দিও না। আর বাপ মার উপরে যারা প্রেসার চাপ দেয়, তারা কোনোদিন জগতের মধ্যে সুসন্তান হইতে পারে না। আরে বাবা, আব্দুল ওয়াহাব জোহরি যেন চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল, আল্লাহ, আজকে জগতের মধ্যে যারা মানব, তাদের জীবনে একটা পাপ নাই, এটা কেউ কোনোদিন গ্যারেন্টি সহকারে বলতে পারবে না। পারবে? এই পারবে? অনেকে বলেন, "এই, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে রে, আমার ইমান তাজা আছে।" বলে কি বলে না? আচ্ছা, ইমান তোমার তাজা আছে, তুমি তো নামাজই পড়ো না, আবার গ্যারেন্টিও খুব দিতে পারো। এই গ্যারেন্টি তুমি কোথায় পাইলে? পার্সেন্টেজটা দেখাও, কত পার্সেন্টেজ আছে, হ্যাঁ, প্রুফটা দেখাও, প্রমাণটা দেখাও, তখন আর পারবে না। কথা বুঝতে পারলেন না? ওটা মৌখিক কথা, ওটার কোনো মান, ওটার কোনো গুরুত্ব নাই, থাকে না, থাকে? থাকে না। হ্যাঁ বাবা, আপনি চোর চুরি করেছেন, এখন আপনি যদি বলেন আমার চাইতে সত্যবাদী জগতে নাই, এটা কি কোনো প্রমাণ আছে নাকি? এটা মৌখিক কথা, এর কোনো ভিত নাই, ভিত্তি নাই, এই কোনো গুরুত্ব না। আরে বাবা, ঠিক ওই রকম মানুষের জীবনে পাপ নাই, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। আব্দুল ওয়াহাব জোহরি চিন্তায় চিন্তিত। আমার আল্লাহ তাবারক তাআলার ফেরেশতা বলে, আল্লাহ গো, আজকে আমাদেরকে